নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমরা স্বামী বিবেকানন্দের একটি অসাধারণ বই নিয়ে আলোচনা করব। আলোচনা করবার আগে একটি কথা বলে নিই, আমি আমার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করি। এছাড়া আমি ভারতের পুরাণের ইতিহাস ও বিভিন্ন মোটিভেশনাল বিষয় ও আমার কিছু উপলব্ধি আপনাদের সাথে শেয়ার করি, বা আমি জীবনযাত্রা যা যা করে থাকি সেই সমস্ত বিষয় শেয়ার করি। তো আমরা সাত হাজার মানুষের পরিবার হয়ে গেছি। আমাদের বাংলার বইঘর ক্রমাগত এগিয়ে চলেছে। আমরা আশা করব ভবিষ্যতে আরও অনেক বড় চ্যানেলে পরিণত হব, অনেক কাজ করব। তো আমরা চেষ্টা করব আরও সুন্দর করে ভিডিওগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার। এবার থেকে আমরা আপার ভিউতে আপনাদের ভিডিও দেখাবো, যাতে সমস্ত বই বা বিষয়গুলো দেখতে আপনাদের সুবিধা হয়। আশা করি আজকের যে ভিডিও ডিসপ্লে আমরা করেছি সেটি সবারই সুবিধে হচ্ছে এবং দেখতে কোনো অসুবিধে হচ্ছে না। এইভাবেই আমাদের এবার থেকে আলোচনা হবে। আজকের যে বইটি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হলো স্বামী বিবেকানন্দের ভাবনা, মানে বইটির নাম হচ্ছে বিবেকানন্দ ভাবনা, আর এটি লেখক হচ্ছেন স্বামী সাহানন্দ। আর বইটি অবশ্যই উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়, সেই বিষয় নিয়ে আমি অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। আর এবার থেকে ভিডিও একটু বড় হবে, কারণ আমি আরও অনেক বিষয় নিয়ে কথা বলবো বইয়ের। তো প্রথমেই যে বিষয়টি দেখাচ্ছি এটি হচ্ছে একটি সূচিপত্র, এটা বুক লিস্টও বলতে পারেন, রামকৃষ্ণ বিবেকানন্দ এবং বেদান্ত সাহিত্য। তার মানে এই বই, মানে এখানে উদ্বোধন কার্যালয়ে যত বই হয় তার লিস্ট দেয়া আছে। তো এই হচ্ছে পাতা, তো এতগুলি বই ওদের হয়, তো বহু লিস্ট দেখতেই পাচ্ছেন কত বই আছে। তো আমার একটা ইচ্ছে আছে, তো এদের যত বই হয় আমি পুরোটাই কালেক্ট করব, আমার একটা বাসনা, সেই চেষ্টা করছি। বহু বই কিনেছি, আরও বই কিনবো। তো আমি দেখলাম যে উদ্বোধন কার্যালয়ে বই কিনলে কি সুবিধা আছে সেটি আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। উদ্বোধন কার্যালয়ে বই কিনলে এটাই সুবিধে, এখানে যেমন আপনারা স্পিরিচুয়াল বইগুলো আপনারা সবই পাবেন, তার সাথে যেটি সুবিধা বিভিন্ন মহাপুরুষদের বিষয়ে জানতে পারবেন। ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দের বই তো অবশ্যই পাবেন, তাদের জীবনের ঘটনা, তাদের জীবন কাহিনী, তাদের উপলব্ধি সবই পাবেন। তার সাথে বিভিন্ন মহারাজদের লেখা বই, তাদের জীবন সম্পর্কে জানতে পারবেন এবং রামকৃষ্ণ মিশন সম্পর্কেও আপনাদের প্রচুর ধারণা লাভ হবে উদ্বোধন কার্যালয়ের বই কিনলে। তো এই হচ্ছে বুক লিস্টটা। তো উদ্বোধন কার্যালয়, তো আপনারা ও দোকানে গিয়ে, ওদের অফিস বা দোকানে গিয়ে চাইলে এটা আপনাদের ওরা ফ্রিতেই দিয়ে দেয়, তো নিতে পারেন, কাজে লাগবে। এবার আমরা বলি যে আমি আমার চ্যানেলে মূলত কিন্তু বেশিরভাগ বই কিন্তু তিনটে প্রকাশনীর বই নিয়েই আমি বেশি কথা বলে থাকি। তার মধ্যে একটি হচ্ছে উদ্বোধন কার্যালয়, আরেকটি হচ্ছে গীতা প্রেস ও আরেকটি হচ্ছে গিরিজা লাইব্রেরি। এই তিনটি প্রকাশনীর বই নিয়ে কাজ করবার মূল কারণ হচ্ছে যে এদের বইয়ের প্রথম কথা কোয়ালিটি অসাধারণ এবং স্পিরিচুয়াল প্রচুর বই, এদের সব বই বলতে গেলে স্পিরিচুয়াল, সেই দিকে যেমন সুবিধা আছে, এবং তার সাথে যে বিষয়টি সবথেকে ভালো সেটি হচ্ছে এদের সমস্ত এরা কোয়ালিটি মেনটেন করে, তো সেই জন্য আমার এদের প্রকাশনীর বই সর্বাপেক্ষা বেশি ভালো লাগে। এছাড়া আরও বেশ কিছু প্রকাশনীর বই আমি কিনে থাকি, যেমন অক্ষয় লাইব্রেরি, তো এগুলোর বইও আমি কিনি। তবে আমার চ্যানেলে যারা আসবেন তারা মূলত আমার এখানে বেশিটাই স্পিরিচুয়াল, মাইথোলজিক্যাল, হিস্টোরিক্যাল এই ধরনের বইগুলোরই আমি বেশি রিভিউ বা আলোচনা করে থাকি। তো এবার আমরা আজকে এই বইটি নিয়ে কথা বলবো। ভিডিও একটু লেন্দি হবে, কিন্তু একটু সবাই মন দিয়ে শুনবেন, তাহলে অনেক বিষয় নিয়ে আমরা গভীরে আলোচনা করতে পারবো। তো আজকের যে বইটি, এবার বইটির একটু ডিটেলসটা আমরা দেখে নিই। বইটির ডিটেলস দেখতে গেলে এটি কিন্তু খুব বড় আকারের বই নয়, আমার হাতের মাপের বই, দেখতেই পাচ্ছেন বেশি বড় নয়। আর বইটি ভলিউমটাও দেখে নিন, মোটামুটি এক ইঞ্চি মতো ভলিউম হবে। আর বইটি কিন্তু হার্ড কভারে, আর একটি তার উপরেও একটি পেপার ব্যাগ করা আছে যাতে কোনোভাবেই নষ্ট না হয়। সব দিক দিয়ে খুবই সুন্দর বইটি। আর বইটির মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকা। মানে উদ্বোধন কার্যালয়ের বই আরও এই জন্যই সংগ্রহ করি যে এনাদের প্রকাশনীর বই হচ্ছে খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়, তো সেটি একটি সুবিধা আছে। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জন্য এই বই খুবই গ্রহণযোগ্য, কারণ আমরা খুব স্বল্প মূল্যে বইগুলো পেতে পারি। তো এবার আমরা বইয়ের একটু ভেতরটা দেখে নিই। বইয়ের ভেতরে এখানে লেখাই আছে বিবেকানন্দ ভাবনা, স্বামী সাহানন্দ মহারাজজির লেখা। আর হচ্ছে এখানে এটা কি লেখা আছে দেখে নিন, স্বামী সাহানন্দ কৃত ইংরেজি গ্রন্থের বঙ্গানুবাদ করা হয়েছে, অনুবাদক হচ্ছেন শ্রী অসিত চন্দ্র চক্রবর্তী অনুবাদ করেছে। মানে এটি হচ্ছে একটি ইংলিশ বইয়ের বাংলা ভার্সান করা। তো উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি হচ্ছে প্রকাশক। আর উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় বেলুড় মঠ রামকৃষ্ণ মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। আর মূল্য তো আমি আগেই আপনাদের বলে দিয়েছি। এবার আমরা সূচিপত্রটা দেখে নিই। এখানে অনেকগুলি অধ্যায় আছে, সবই সূচিপত্র করে দেয়া আছে পরপর। তো আপনারা দেখে নিতে পারেন। আমি ক্লোজে, আপনারা ক্লোজ ক্যামেরা করে দেখে নিতে পারেন, ভিডিওটা পজ মেরে দেখে নিতে পারেন। তাও কয়েকটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রকাশকের নিবেদন প্রথমেই ক আর খ করে আছে, অনুবাদকের নিবেদন, তারপর থেকে শুরু হচ্ছে। তো সেখানে এরমভাবে দেয়া আছে ক খ গ করে, তারপরে এক দুই তিন চার করে আছে। কেন বিবেকানন্দ, আধুনিক যুবকদের প্রতি স্বামী বিবেকানন্দের বাণী, ঈশ্বর না মনুষ্যত্ব, নতুন যুগের উপাসনা, সেবা ও আধ্যাত্মিকতা, শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ, শ্রীরামকৃষ্ণের বিশেষত্ব, এইরকমভাবে অনেকগুলি অধ্যায় আছে এবং ছোট ছোট করে অধ্যায়গুলি শেষ হয়েছে। এই বইটি পড়লে আপনারা কিন্তু আপনাদের জীবনে বহু ভ্যালু অ্যাড করতে পারবেন এবং স্বামীজি পড়া কেন দরকার সেই বিষয়টা কিন্তু খুবই আপনাদের জানতে সহায়তা করবে। আমাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে, বিশেষ করে আজকের যারা নব যুবক যুবতী আছে তারা বলতেই পারে যে আমরা স্বামী বিবেকানন্দ কেন পড়বো, এই কারণেই পড়বো, মানে যে কারণের জন্য পড়বো সেইটার জন্য এই বইটি কিন্তু খুবই গ্রহণযোগ্য। এই বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন যে স্বামী বিবেকানন্দ পড়া কেন দরকার বা আমি কেন বারবার মানুষকে বলি যে স্বামী বিবেকানন্দ পড়তে, তো সেই সম্পর্কে জানতে এখানে খুব গভীরে আলোচনা করা আছে। আমরা পরবর্তীকালে এই বইটির থেকেও বিভিন্ন অধ্যায় আমি নিশ্চয়ই আপনাদের পড়ে শোনাবো, তাতে কোনো আপনাদের চিন্তা নেই। তো এখানে দেখুন সুন্দর একটু স্বামীজির ছবি দেওয়া আছে, বাইরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, মেঘ গর্জন করছে, তো সেই জন্য আওয়াজ হচ্ছে মেঘের, তো পরিবেশ খুবই সুন্দর। তো এবার দেখুন এইভাবে চলেছে। আর বইয়ের পেজ কোয়ালিটি খুবই সুন্দর। আমি সবসময় যখনই কোনো বই পড়ি আমি মার্কিং করে রাখি, কারণ কি বুঝতে সুবিধা হয় পড়বার সময় বা পরবর্তীকালে কোনো ভিডিও করার সময় সুবিধা হয় মার্কিং করে রাখলে। আমি যেমন এখান থেকে কয়েকটি লাইন আপনাদের একটু পড়ে শোনাতে পারি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে বলা হচ্ছে জ্ঞানযোগের দৃষ্টিভঙ্গি অনুসারে আত্মাই একমাত্র সত্য। এই জ্ঞানের অভিমুখে বিচার বিশ্লেষণই হইল প্রধান শিক্ষাক্রম। তাই জ্ঞানযোগে নিরাসক্ত চিত্রে কর্ম করিতে হয়। এই অবস্থায় মনে মনে এই ভাবটি বজায় থাকে যে আত্মা অস্পর্শনীয় বা অসঙ্গ, কেবলমাত্র দেহ এবং মনই কার্যে লিপ্ত থাকে এবং প্রস্তুতি পূর্বে প্রস্তুতি পর্বে চিত্তের শুদ্ধতা আনয়নের জন্যই কর্ম করা হয়। এই মতবাদে বিশ্বাসী ব্যক্তিগণ এই আত্মা সর্বভূতে বিরাজিত এবং অন্যান্য জীবের সেবা হইল সেই আত্মারই সেবা। এই ধারণাকে কার্যে পরিণত করিতে প্রয়াসী হন। তো এখানে জ্ঞানযোগ, ভক্তিযোগ সম্পর্কে সামান্য কিছু তথ্য দেওয়া আছে। রাজযোগ, কর্মযোগ, এই চারটি যোগের বিষয় বলা হয়েছে। আমি মার্কিং করে রেখেছি এই চারটি যোগ। এছাড়া আরও বিভিন্ন বিষয় এখানে দেয়া আছে। তো এইভাবে সম্পূর্ণ বইটি চলেছে। তো আমি এই বইটি আপনারা কিন্তু অবশ্যই পড়ে দেখতে পারেন। আপনারা কিন্তু স্বামী বিবেকানন্দ সম্পর্কে অনেক তথ্য যেমন জানবেন, তারপরে স্বামী বিবেকানন্দ পড়ার প্রয়োজনীয়তা কেন বা আমাদের জীবনে স্বামী বিবেকানন্দের কী প্রভাব থাকা উচিত প্রত্যেকটি ভারতবাসীর ক্ষেত্রে, সেই সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা হবে। আমি এই জন্যই এই ভিডিওটা করছি। তো আশা করি ভিডিওটি ভাল লাগছে। আর বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে দুশো তিরানব্বই পাতার বই। সব মিলিয়ে একটি অসাধারণ বই। আর এই বইটি আমি অবশ্যই আপনাদের বলছি পড়তে। আর এখানে দেখুন শেষে কিন্তু কভারে দিয়ে দেওয়া আছে লেখক পরিচিতি দেওয়া আছে, সেটিও আপনারা পজ মেরে দেখে নিতে পারেন। তো উদ্বোধন কার্যালয়ের একটি বই আমি আপনাদের আজকে দেখালাম। মাত্র বইটির মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনারা উদ্বোধন কার্যালয়ের যে কোনো অফিস থেকে এই বইটি সংগ্রহ করতে পারেন। স্বামীজিকে জানতে বা স্বামীজির সম্পর্কে যারা খুবই আগ্রহী তাদের জন্য এই বইটি খুবই গ্রহণযোগ্য। আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন এবং পড়তে পারেন। আজ আমরা এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। বাংলার বইঘর দেখতে থাকুন এবং চ্যানেলটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি কিন্তু আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। এই অনুরোধটি আপনাদের কাছে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।